আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে যে বিষয়টা নিয়ে ক্লাস করব সেটা হচ্ছে Noun, মানে সেন্টেন্সে কয়টা জিনিস আমরা সেন্টেন্সের Subject হিসেবে ব্যবহার করতে পারি। তো আমরা জানি যে সেন্টেন্সের Subject অবজেক্ট যেখানে, Noun প্রোনাউন সেখানে। সো এছাড়াও আরো চারটা জিনিস আছে যেটাকে আমরা সেন্টেন্সের Subject হিসাবে ব্যবহার করতে পারি। চলো প্রথমত প্রথমত আমরা জানি যে Noun দিয়ে আমরা Sentence শুরু করতে পারি। যেমন আমরা বলতেছি যে Raj is a student, Raj is a student. এইখানে রাজের পরিবর্তে আমরা জাস্ট হিটাকে যদি প্রোনাউন হিসেবে ব্যবহার করি, he is a student, he is a student. এর পরেরটা যেটা আসে সেটা হচ্ছে Noun ফ্রেজ, রাইট? ফ্রেজ মানে হচ্ছে কতগুলো শব্দগুচ্ছ যার ভেতরে কোনো Subject থাকবে না এবং ওর ভেতরে কোনো ফাইনাইট verb নাই, যার ভেতরে কোনো Subject নাই এবং কোনো কি নাই, ফাইনাইট verb নাই, অর্থাৎ সেটাকে আমরা Noun ফ্রেজ বলি। যেমন to tell a lie, to tell a lie, এই যে টু টেল আ লাই, এইটা একটা noun phrase. To tell a lie is a great, to tell a lie is a great sin, ঠিক আছে? মিথ্যা বলা একটা মহা মানে বড় অপরাধ। এইটাকে দেখো Noun ক্লজ, Noun ফ্রেজ, এরপরে কি বলছে? Noun clause. ক্লজ মানে কি? অর্থাৎ যে ক্লজটা নাউনের মতো কাজ করতেছে। যেমন আমরা বলতেছি, দেখতে পাই যেরকম that he is honest, that he is honest, সে যে সৎ, এটা আমাদের সকলের is known, is known to all. That he is honest is known to all. এইখানে কিন্তু এইটা Noun ক্লজ হিসাবে বসছে। কি হিসাবে বসছে? Noun clause. বাকি থাকলো ইনফিনিটিভ। ইনফিনিটিভ মানে কি? টু প্লাস হচ্ছে ভি জিরো, টু প্লাস কি? V zero. যেমন আমরা বলতে পারি যে to walk, to walk is good, good for, to walk is good for health, infinitive. R gerund কি? জিরান্ড হচ্ছে ভার্বের সাথে আইএনজি, অর্থাৎ ভার্বের সাথে আমরা কি করি? আইএনজি যুক্ত করি। সো ভার্বের সাথে যদি আমরা আইএনজি যুক্ত করি আমরা তাহলে আমরা বলতে পারবো walking is good, walking is good for health, walking is good for health. So এইগুলো হচ্ছে হলো এই ছয়টা জিনিস তোমরা একটু মনোযোগ দিয়ে খেয়াল করবে, কারণ এই ছয়টা জিনিসকে আমরা সেন্টেন্সে Subject হিসেবে ব্যবহার করতে পারি। সুতরাং দেখা হচ্ছে অন্য একটা ক্লাসে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।